আমি মনে করি যে আমাদেরকে দেখে মানুষ যেমন শেখে, তেমনি পরি তোমাকে দেখেও সবাই শিখবে, সেটাই তুমি করবে।
Porimoni Apu বিশ্বাসের কল রেকর্ড ফাঁস। porimoni Apu বিশ্বাসের কল রেকর্ড ফাঁস। নিশ্চয়ই আপনারা শুরু থেকে কিছুটা অংশ, চুম্বক অংশ কল রেকর্ডটা আপনারা শুনতে পেরেছেন। অপু বিশ্বাস কতটা উদার মাইন্ডের, অপু বিশ্বাস কতটা ফ্রি মাইন্ডের, সেটা নিশ্চয়ই আপনারা শুরুতেই কল রেকর্ডটি দেখে বুঝতে পেরেছেন। তা আমার কথা হচ্ছে, অপু বিশ্বাসকে নিয়ে এত বড় গেম খেলার পরেও পরিমনির প্রতি তার একটুও রাগ নেই, একটুও ছিটাফোটা নেই। রীতিমতো উনি যা বললেন পরিমনিকে ফোন রেকর্ডে, নিশ্চয়ই সেটা আপনারা শুনতে পেরেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। সোশ্যাল মিডিয়াতে porimoni অপু বিশ্বাসের একটা ক্ল্যাশ চলতেছে, আপনারা সকলেই অবগত আছেন। ক্ল্যাশটা হচ্ছে এরকম, অপু বিশ্বাস পরিমনিকে porimoni অপু বিশ্বাসকে চরমভাবে খোঁচা মেরে কথা বলেছেন যে ছয় মাস হিন্দু, ছয় মাস মুসলমান, ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস বিএনপি। মানে বেশ ভালোভাবেই অ্যাটাক করেছেন পরিমনিকে, porimoni অপু বিশ্বাসকে। বাট তারপরেও porimoni কিছু মানে অপু বিশ্বাস কিছু মনে না করে ব্যাপারটাকে এতটা পজিটিভলি নিয়েছে যে পরি আমাকে আমাকে কিংবা আমাদেরকে দেখে মানুষ যেভাবে শিখে, আশা করছি তোমাকে দেখেও মানুষ সেভাবেই শিখবে। ভাবা যায়, মানে ব্যাপারটা কি আপনারা ভাবতে পারতেছেন যে বিষয়টা আসলে কোন জায়গাটায় গিয়েছে, কতটুকু গিয়েছে? এটা জাস্ট নিঃসন্দেহে একটা অন্য লেভেলের একটা, আমি বলবো যে আমাদের অপু বিশ্বাস উদার মনে পরিচয় দিয়েছে। উদার মন হচ্ছে যেটাকে বলে যে ভালো মন মানসিকতার যে পরিচয়টা থাকে as a human being, good human being, সেই পরিচয়টা সে দিয়েছে। নিঃসন্দেহে এটা আমাদের চলচ্চিত্রের জন্য, আমাদের শিল্পী সমাজের জন্য, যারা শিল্পী আছেন তাদের জন্য একটা মেসেজ বটে। দেখেন, অপু বিশ্বাসকে চরমভাবে ছোট করা হয়েছে, কিন্তু বেশ ভালোভাবেই ছোট করা হয়েছে। সে ওই যে বিএনপির একটা সমাবেশে গিয়েছে, ডেফিনেটলি সে সেখানে অন্যায় করেছে, আনডাউটলি অপু বিশ্বাস সেখানে অপরাধ করেছে নিঃসন্দেহে। কারণ হচ্ছে অপু বিশ্বাস যেহেতু তার রক্তে মাংসে একদম টপ টু বাটন হচ্ছে আওয়ামী লীগ, সো সে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে গিয়ে যেটাই হোক, যেভাবেই হোক, যেটাই হোক না হোক, বাট তারপরেও কিন্তু অপু বিশ্বাস পরিমনির প্রতি মাইন্ড না, রাগের কিছু না, একদম খুব ভালোভাবেই ব্যাপারটাকে প্রেজেন্ট করলো যে ঠিক আছে তোমাকে দেখে শিখবে। সো এটা একটা জিনিস কি, যে একটা মানুষ যখন পজিটিভ হয়, উদার মন মানসিকতার পরিচয় দেয়, সো তখনই তার পক্ষে এত চাপ, এত কষ্ট পাওয়ার পরেও ভালো ভালো কথাগুলো বাইর হওয়া পসিবল। অন্যথায় কিন্তু কারো পক্ষেই এই বিষয়গুলো অন্তত পসিবল না। কারণ অপু বিশ্বাস সে কিন্তু এখন সিনেমা করছে না, সে বিভিন্ন ভাইরাল শ্যুট করছে, তার নিজস্ব ব্যবসা আছে, সে ব্যবসাগুলো সে তার প্রপার্টিগুলো সে সামলাচ্ছে, ফাঁকে ফুঁকে হচ্ছে সে বিভিন্ন পলিটিক্যাল ব্যাপারে ইয়েতে গিয়ে অনুষ্ঠানে অ্যাটেন্ড করছে। তো তারপরেও সব কিছু মিলিয়ে যেটা হয় যে অপু বিশ্বাস বেশ ভালোভাবেই কিন্তু পরিমনিকে আনসারটা করেছে। যেটা হয় যে আমরা যেভাবে দেখে থাকি সেভাবে না গিয়ে সে মূল ধারা থেকে বের হয়ে এসে পরিমনিকে যেভাবে সে রিসিপশনটা দিলেন, যেভাবে সে কাউন্টারটা দিলেন, it's a really amazing, really amazing. Definitely Apu Biswas একজন গুণী অভিনেত্রী নিঃসন্দেহে, কারণ তার প্লাস আশির উপরে কাজ তার করা, সিনেমা করা, সো তার একটা এক্সপিরিয়েন্স আছে। তো সেই জায়গা থেকে হয়তো বা দারুণভাবে পরিমনিকে আনসারটা করেছে। সো ব্যাপারটা আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানিয়ে যাবেন। আর পরিশেষে একটা কথা বলতে চাই, যে কল রেকর্ডটি আপনারা শুরুতে শুনলেন এটা কিন্তু নতুন কোনো কল রেকর্ড না, ওকে? এটা জাস্ট একটা পুরোনো কল রেকর্ড ছিল, জাস্ট আপনাদেরকে দেওয়ার জন্য দিলাম, আপনারা বুঝে নেন আসলে অপু বিশ্বাস কতটা ভালো মানুষ, পরিমনিকে কতটা ভালোবাসে, সেই জন্যই আমি জাস্ট কল রেকর্ডের ওয়ার্ডটা এখানে উচ্চারণ করলাম। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিত্য নতুন বিভিন্ন ক্যাচাল ম্যাচালের ভিডিও পেতে আমার সঙ্গেই থাকবেন। আমি চেষ্টা করছি আপনাদেরকে সবসময় ক্যাচাল থেকে ক্যাচালের আপডেট দেওয়ার জন্য। আল্লাহ।